আলহামদুলিল্লাহ ভালো আছি, চলছে আপু। ভালো থাকেন। আসলাম, দেখলাম এবং চলে গেলাম, অন্য সময় আবার আসবো। ওকে ভাইয়া, ধন্যবাদ, আবার আসবেন। আর আপনি কখন লাইভ করেন আমাকে একটু সময়টা বলে যান, আমিও যাওয়ার চেষ্টা করব। আমার ছোট বোনের মতো তুমি গান গাও। স্যার মিসকে ফোন দিয়ে গান শোনাতেন, অনেক ট্রফি ও গান গেয়ে এনেছে। হ্যাঁ আপু, আসলে ওই দিনগুলো অনেক বেশি মিস করি। ছোটবেলায় আমিও যতটুকু পড়ালেখা করছি না, আমি ছোটবেলায় মানে স্কুলে সব দিক দিয়েই ভালো ছিলাম। আমি সবসময় যে খেলায় অংশগ্রহণ করতাম, দৌড়, দীর্ঘ লাফ এগুলাতে সবসময় ফার্স্ট হইতাম।
D D D D D D D D U U U D U D U U U.
তারপর হচ্ছে গানের যে অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম সেখানেও ফার্স্ট হইতাম। আমিও অনেক মানে অনেক পুরস্কার আনছি গান গেয়ে গেয়ে, খেলা দিয়ে। বাবা এত জোরে চিল্লাপাল্লা করে না।
D
আপু কখনো গানের গুলি খেলছিলে বন্ধুদের সাথে? হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক খেলছি ভাইয়া, অনেক খেলছি। এখনো তো আমি যখন তোমাদের ভাইয়া বাসায় থাকে না, মাঝে মাঝে তোমার ভাইয়াকে বলি যে এইটাতে একটা গান গাও তো। ও বলে না তুমিই গাও, তোমার গলা সুন্দর, তুমিই গাও। আমার স্পেসিফিক কোনো সময় নেই, আসলে জানাই দিব। ওকে ভাইয়া, ওকে, আমিও আপনাকে সময় দিতে চেষ্টা করব ভাইয়া। আপনার ওয়াচ টাইমের কি খবর সিরাজি ভাই? অনেক বাকি নাকি মোটামুটি হয়ে আসছে? মিউজিক চেয়ার দৌড়, ওই যে চেয়ারের মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খেলাটাও খেলছি আমরা, ওই খেলাটাও খেলছি আমরা।
অনেক অনেক বুঝলাম না ভাইয়া, মানে কি এখনো অনেক বাকি আছে? হাফ হাফ হয় না এখনো? ওয়াচ টাইম কি এখনো হাফ হয় নাই ভাইয়া? এটার ভিতর থেকে কি বের করো তুমি? হ্যাঁ, এত বেশি দুষ্টুমি করলে কেমনে হবে? এই যে নাও তোমার এটা নাও, যাও। আমি আরেকটু পরে লাইভটা কেটে দিব বাবা, তুমি আরেকটু সময় দাও মাম্মাকে। বলো কি করতে হবে বলো। না আপু, ধন্যবাদ আপু, শুভকামনা রইল আপনার চ্যানেলের জন্য। আমার টিউশনি আছে তো যেতে হবে। ও আচ্ছা ভাইয়া, আচ্ছা যান, ভালো থাকবেন ভাইয়া। চলো।